যেভাবে অবস্থা চলছে, আজকে যে মূর্তি পূজা গেল, বাংলাদেশ আর ভারত সব একাকার হয়ে গেছে। আমাদের দেশে জুব্বা পরে, টুপি মাথা দিয়ে, কেউ পাগড়ি পরে যে মূর্তি পূজায় অংশগ্রহণ করেছে, দুঃখজনক। অথচ এগুলো যারা করছে নিঃসন্দেহে তারা কাফের হয়ে গেছে, কেউ ইসলামে নাই। সে ইচ্ছাকৃত যাক, অনিচ্ছাকৃত যাক, অনিচ্ছাকৃত মানে হ্যাঁ সবাই যাচ্ছে আমিও যাই, আমার নেতার সাথে আমিও গেলাম, দিয়ে চলে গেল। আর ইচ্ছাকৃত মানে একদম দিন তারিখ করে তো করাই আছে যে হ্যাঁ আসতেছি আপনাদের ওখানে, আমি অমুক অমুক আসতেছি। এইভাবে যারা তাদের আনন্দে আনন্দিত হয়েছে, তাদের প্রসাদকে খেয়েছে, যেগুলো মূর্তির নামে তারা উৎসর্গ করেছে সেগুলোকে খেয়েছে, এরা কেউরই ইমান নাই, ইমান নষ্ট হয়ে গেছে তাদের। ওদেরকে তওবা করতে হবে এবং কালিমা পুনরায় পড়তে হবে, নাহলে এরা ইমান নিয়ে কবরে যেতে পারবে না। কিন্তু আজকে কথা বলার সাহস কেউ রাখে না এবং এটা বাধা দেওয়ার সাহস বর্তমানে কেউ রাখে না, যার কারণে দিন দিন আজকে মুসলিমরা আপনার কাফেরদের সাথে, মুশরিকদের সাথে একাকার হয়ে যাচ্ছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সাতালতাহিকু উম্মতি কাবাইল মাল মুশরিকিন, আমার উম্মতের গোত্র, অনেকগুলো গোত্র, দলে দলে মানুষ মুশরিকদের সাথে একাকার হয়ে যাবে। আজকে আমরা চোখে দেখতেছি, হ্যাঁ সাধারণ মানুষ তো দূরের কথা, আলেমের লেবাসধারী আলেম এরাও যে আপনার মণ্ডপে যে এভাবে তাদের পূজায় অংশগ্রহণ করে তারা আনন্দ করতেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন এবং বুঝার তৌফিক দান করুন। এটা আমাদের দেশের আলেম ওলামা যাদের পদস্খলন ঘটেছে দুনিয়ার চাকচিহ্নতার জন্য, ভোটের জন্য যারা এসব কাজ করেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, তারা ইসলামের দিকে ফিরে আসুন, এটা আমরা চাই। আপনারা যে দেশে আছেন একদম যদি নিরুপায় না হন তাহলে অবশ্যই সেখান থেকে আপনাদের দূরে থাকতে হবে, বাঁচতে হবে এবং এটা চিন্তা, এই শিক্ষা প্রত্যেকটি সন্তানকে দিতে হবে। কাজে আপনারা ছোট ছোট বাচ্চাদের শিক্ষার ব্যাপারে গুরুত্ব দেন এবং বড় বড় আলেমদেরকে কাজে লাগান, বড় বড় আলেমদেরকে কাজে লাগান, তাহলে পরে ইসলাম ইনশাআল্লাহ আপনারা শিখবেন, অন্যরা শিখতে পারবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের এই দাওয়াতি কাজকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।